Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তো এখন বাজে দুপুর বারোটা তিপ্পান্ন, একটা বাজে। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, রুটি আর হচ্ছে কুমড়োর তরকারি। আর সেরুর তো অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, বুঝতেই পারছো, সে সকালে খেয়েছে, এখন আবার দুপুরে খাওয়ার টাইম হয়ে গেল। এখনও টাইম হয়নি, সেই তিনটে সাড়ে তিনটের দিকে খাওয়াবো ওকে দুপুরে। ভিডিওটা শুরু করা হয়নি, বসেছিলাম গল্প করছিলাম সবাই মিলে, ভিডিও আর শুরু করা হয়নি। রান্না অর্ধেক হয়েছে, অর্ধেক এখনো বাকি আছে। তো চলো তোমাদের দেখাই রান্নাঘরের পরিবেশটা এখন কি। তো রান্নাঘরের হচ্ছে এই হাল, টেবিলের উপরে এই অবস্থা। তুমি কি করছো?
মাছ ধুচ্ছি।
ঝিঙে দিয়ে মাছ দিয়ে হবে সব মাছ?
হুম হুম।
হ্যাঁ, একটা রাখো তো, আমি ভাজা খাবো।
রাখো ফোন।
মানে ভাজা তুলে রাখবো আলাদা। এই যে ঝিঙে দিয়ে মাছের ঝোল হবে। আর সকালের খাওয়া বলতে এই যে কুমড়োর তরকারি আর এই যে হচ্ছে রুটি, এই দিয়ে সকালের খাবার দাবার হয়েছে। আর এখন রান্না বান্না হবে।
তো বন্ধুরা, মা রান্না করছিল, তারপরে হঠাৎ করে আমার মাসি এসেছে আজকে আমাদের বাড়িতে। আগের দিন যে বোনের বিয়েতে গেছিলাম সেই বোনের, মানে হচ্ছে আমার এটা হচ্ছে সেজো মাসি। তো এতদিন যাওয়া আসা ছিল না, যাই হোক রাগ অভিমান ছিল বোনে বোনে, তাই এখন এসেছে মাসি। আগের দিন আমরা বিয়েতে গেছিলাম, ওরা নেমন্তন্ন করেছিল তাই আমরা গেছিলাম। আর মাসিও এসেছে এখন। এই মাসিকে তোমাদের সামনেই প্রথম দেখালাম, এর আগে কখনো দেখাইনি। তো যাই হোক, এই তো এই আর কি।
তো বন্ধুরা এখন বাজে দুটো চৌত্রিশ, আমার খাওয়া হয়ে গেছে। আমি কি খাচ্ছি বলো তো? পান খেয়েছি, পান মার কাছ থেকে নিয়ে একটুখানি খেয়েছি, অল্প একটুখানি। আরে সেরুর কাণ্ড দেখো, এই দেখো কি করিস, এই যে খেলা করছে। আমার মা রান্না বান্না সব কমপ্লিট, আমার খাওয়া হয়ে গেছে। আমি আবার স্নান করতে যাব। সেরু তো এখন খাবে না, সেরুর খাওয়ার এখনো দেরি আছে, মানে আড়াইটে বাজে, সেই সাড়ে তিনটেই খাওয়াবো ওকে। ফোন ফোন বাজছে।
তো আমার খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছি শেরুর জন্য ভাত মাখতে। মাংস ভাত মাখবো। তো ভাতটা ভালো করে ফার্স্টে সুন্দর করে চটকে নিচ্ছি, একদম যেন কোনো মানে আস্তে আস্তে না থাকে। তারপরে এই যে চিকেন দেবো, চার টুকরো চিকেন দেবো, আর এই যে জল দেবো, দিয়ে ভালো করে মাখবো। আর ওর সকালে আজকে একটু পায়খানাটা একটু মানে আমাশা টাইপের হয়েছে। দিদিকে ফোন করলাম, দিদি বলল তাহলে রাত্রে আর খাওয়াস না, দুপুরে একটু বেশি করে খাইয়ে দে।
তো তাই জন্য ভাত মেখে এনেছে। আর ওই দেখলে কোথায় লুকিয়েছে, খাবে না বলে একদম কত দূরে লুকিয়ে আছে। যাই হোক, ওকে আমি এখন নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে খাওয়াবো। তো যাই হোক, আমাদের মনটা ভীষণ খারাপ লাগছে, সেরু কালকে চলে যাবে। আজকে পাঁচ দিন ছিল, এত বাড়িটা মাতিয়ে রেখেছে সারাক্ষণ, কি আর বলবো। মানে সারাক্ষণ আমার তো আমার পাশ তো ছাড়বেই না, সারাক্ষণ আমি কি করব না করব সারাক্ষণ ও শুধু মানে ওইটাই ধারণা, আমার পাশে যেন কেউ না আসতে পারে। তো তারপরে শেরুর খাওয়া দাওয়া শেষ, তারপরে আমিও স্নান করে চলে এসেছি। স্নান টান করে এই যে দুপুরবেলা এখন শুয়ে পড়লাম। আমিও একটু শোবো, ঘুমাবো না, শুয়ে থাকবো, কারণ ঘুমালে তো আবার রাত্রে ঘুম আসবে না। আর শেরুও আমার পাশে শুয়ে থাকবে, বসে থাকবে, একবার নিচে শোবে, একবার উপরে শোবে। তো চলো তোমাদের সঙ্গে একদম সেই সন্ধেবেলা কথা হচ্ছে চায়ের আসরে, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা।
মারিয়া এবার তোর হাতটা পড়েছে এই যে হার হার গলার হাতটা।
সন্ধ্যাবেলা কি কালকেই পড়িলাম। চা খাবো। কই কাকা কই?
আর ফোনটা চার্জ গেছে কাকা, ওই রুটি
বন্ধ কর ফোন, বন্ধ কর।
এই দীপু, চা খাচ্ছ নাকি?
রুটি নিয়ে আস না, রুটি নিয়ে আসে।
আমরা সবাই এক জায়গায়, দেখো শেরু আমাদের মাঝখানে।
এ মারিয়া ভিডিও বাজে চলে আসো,
এখানে আয়। এই বিট্টু কামলা,
বিটু চলে গেছে।
শেরু তুমিও চা খাবে নাকি আমাদের সাথে বসে? হ্যাঁ
ফোন দে ফোন দে ফোন দে, চার্জে বসে শিখে দে।
ও মা, শেরুও চা খাবে।
চার্জার আমার চার্জারে বিট্টু চার্জ বলতেছে।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে তখন দুপুরবেলা বলছিলাম যে সন্ধ্যাবেলা কথা হবে, তো সন্ধ্যাবেলা চলে এসেছি চা নিয়ে।
বাবা ন পার্সেন্ট চার্জ রেখেছে।
এই যে সবাই মিলে আজকে ঘরেই খাচ্ছি।
আমার এক্ষুন চার্জ আছে,
জানি আমি, দেখছি তোর ফোনটা ক পার্সেন্ট চার্জ রেখেছে।
হেরু কি ব্যাপার?
শেরুও চা খাবে, শেরুও চা খাবে আজকে।
করিনি এখন।
চুয়ান্ন পার্সেন্ট হয়েছে তোরটা।
আর একটু হোক।
কি দিয়ে খাচ্ছ চা?
রুটি, সকালবেলা রুটি।
হেরু চা খাবা? হুম,
দেখো শেরু আমাদের মাঝখানে বসে চা খাবে।
ও জিভ বের করছে আবার। হুম,
না না, ওর দেওয়া যাবে না, জিভ বার করছে, সবাই খাচ্ছে তো সেই জন্য।
খাবা তুমি খাবা?
কালকে মারি একটু সকালে দিস না, খাইনি।
না খায় না, দিস না যেন খবরদার। ওর লোভ লাগছে দেখে, তাও দেওয়া
লোকের জিনিস।
সাইকেলে যেতেই এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগে,
যাবে না। রুটি দিয়ে চাটা সেই লেগেছে মা।
পাক্কা এক ঘন্টা লাগে
আর নেই?
রুটি হ্যাঁ আছে নাকি?
যেতে।
হুম
সেরু কাজল পড়েছে যে
গোপাল
করেছে, আমি নিয়ে আসছি। রুটি দিয়ে চাটা
কাজল পড়েছে।
মালতীপুরে যাই যখন ছটা পঞ্চান্ন,
ভীষণ ভীষণ টেস্টি লেগেছে। সন্ধ্যের টিফিন আমার হয়ে গেল।
ওখান থেকে ওরা টান দেবে, আমার ফোন টান দেবে, রাস্তা ফাঁকা থাকে তো পুরো সাতটা পাঁচে গিয়ে পৌঁছয়।
ওয়ারটা কি
দেখ আমার দিকে ওর লক্ষ্য, আমি কোথায় যাচ্ছি কি করছি না করছি
ঘর দেখতাম না।
হ্যাঁ।
ও সেই দিকে খালি লক্ষ্য। আমি উঠে গেছি, এই দেখো তোমার না বাবা সরো, আমি উঠে গেছি ও উঠে গেছে, ও দেখছে ওদিক দিয়ে।
তো বন্ধুরা, সন্ধেবেলা চায়ের আড্ডায় তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, তারপরে আর তোমাদের সামনে আসাই হয়নি। তারপরে রাত্রিবেলা আমি খেয়েছি, আর দিদি সেরুকে তো রাত্রে আর খাওয়াইনি, একটু জল খাওয়ালাম, খাইয়ে বাথরুম টাথরুম করে এসেছে। আর দেখো একদম আমার পাশে এসে শুয়েছে। তো তারপরে এটা হচ্ছে অনেক রাত, কিন্তু মাঝরাত আমি একটু বাথরুমে উঠেছিলাম, ও আমার সঙ্গে সঙ্গে উঠেছে। তারপর ওকে একটু আদর করলাম, ভীষণ মন খারাপ হচ্ছিলো আমার, ওকে দেখে আমার ভীষণ কান্না পাচ্ছিলো যে কালকে ওকে ছেড়ে থাকতে হবে, ছেড়ে তো থাকতেই হবে, কিন্তু তবুও খুব মন খারাপ করছিলো। তো যাই হোক, দেখো কি সুন্দর আদর খাচ্ছে, মানে এত ভালোবাসি আমি ওদের, আর শেরুকে ভীষণ ভীষণ ভালোবেসে ফেলেছি, আর শেরুও আমাকে এত ভালোবেসে ফেলেছে কি বলবো। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আগের দিন রাত্রে ভিডিওটা ওইখানেই শেষ হয়ে গেছে, আর মানে তোমাদের সঙ্গে ওই ভিডিওটা পোস্ট করা হয়নি। এটা হচ্ছে তার পরের দিন, মানে হচ্ছে আজকে শুক্রবার, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। সকালবেলা ওকে আমি এখন দই ভাত খাওয়াতে বসেছি। আজকেও দেখো খাবে না বলে খাবে না বলে এই টেবিলের তলায় গিয়ে ঢুকেছে, মানে ও খাবে না, তাও কি আমি তো ওখানে গিয়েই ওকে খাওয়াবো, তাই দেখো কী সুন্দর করে খেয়ে নিচ্ছে। আর তারপরে দেখো ও বাইরে বসেছিল, আর আমাদের বাড়ির সামনে দিয়ে একটা বাচ্চা ছেলে যাচ্ছে, ওকে দেখে ওকে আদর করতে চলে এসেছে। আর কি সুন্দর ও আদর নিচ্ছে, মানে ও এত সবার সাথে মিশে যায় এত সহজে। অচেনা কাউকে দেখলে প্রথমে ওই দেখো ডাকছে, দেখলে প্রথমে একটু ডাকে, আর ও যেই বলছে টাটা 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 বললেই হয়েছে, ও টাটা বললে সব বুঝে ফেলবে, আর সেই ডাকবে যে কেন টাটা বলবো, ওর সাথে থাকতে হবে। তারপরে আমি তো সকালে এখনও কিছু খাইনি, শেরুকে খাইয়ে দিয়েছি। তো আমার খুব খিদে পেয়েছে, তাই জন্য ভাবলাম একটু ডিম অমলেট খাবো, মানে ডিম টোস্ট যেটাই বলো না কেন। তো তাই জন্য পাউরুটি তো বাড়িতে ছিল না, পাউরুটি আনালাম কৌশিককে দিয়ে। আর লম্বা লম্বা পাউরুটিগুলো যেন পাওয়া যাচ্ছে না, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা মতো, এত বেলা বেলা করে কি আর পাওয়া যায়? তাই জন্য ওই যে গোল রুটি এনেছে, ওইটা দিয়েই আমি ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে আর লঙ্কা কুচি দিইনি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, দারুণ টেস্টি হয় জানো তো। এই খাবারটা আমার ভীষণ ভালো লাগে, এই যে পাউরুটি দিয়ে ডিম দিয়ে বাড়িতে যেটা বানানো হয়, তো ভীষণ ভালোবাসি। তো এটা দিয়ে আমি এখন বানিয়ে নিচ্ছি। এটাই আমার হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। বারোটা সাড়ে বারোটা বাজে, এখনও দুপুরে কি রান্না বান্না হবে এখনও ঠিক করা হয়নি। না ঠিক করা হয়েছে, ওইদিকে কাকির কাছে আমি সবজিটা কাটতে দিয়েছি, তারপরে রান্না করব। আজকে জানো তো ভিডিওতে কি রান্না করলাম তোমাদের সেই রান্নাটাই দেখানো হয়নি, তো আমি এখনই বলে দিচ্ছি। আজকে আমাদের রান্না হয়েছিল কাঁচা কলা দিয়ে, আলু দিয়ে, কাটাপোনা মাছের ঝোল, আর তার সাথে হয়েছিল বাঁধাকপি, আলু আর চচ্চড়ি। তো এটাই ছিল আজকে রান্নাবান্না। কিন্তু আজকে রান্নাবান্নাগুলো আমি তোমাদের সাথে দেখাতেই ভুলে গেছি গো, ভীষণ সরি। তো এই যে শেরু আমাদের সাথে বসে আছে চেয়ারে, ও তো সারাক্ষণ আমাদের সাথে সাথেই থাকে, ওকে আলাদা রাখি না, কারণ ও আলাদা রাখলে ও আলাদা থাকতে পছন্দ করে না, ও সারাক্ষণ আমার সাথে থাকতেই ভালোবাসে। তো যাই হোক, এই যে বসে রয়েছে আর কাকি ওদিকে সবজিটা কেটে দিচ্ছে। তো চলো এটা আমি খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে পাঁচটা আটত্রিশ, আর এই কিছুক্ষণ আগে আমি পাঁচটার সময় স্নান করে এসেছি। তো স্নান করে এসে শুয়েছিলাম, হঠাৎ করে ইচ্ছা হলো কি একটু সুজি খাবো, তার জন্য রান্নাঘরে চলে এসেছি সুজি বানাতে। বানানো অলরেডি হয়েও গেছে, তোমাদের সঙ্গে যে শেয়ার করবো একদম খেয়াল ছিল না। হঠাৎ কি মনে হলো, চুলের দিকে যেও না, কারণ চুলটা ভিজে এখন, ওই জন্য ছেড়ে রেখেছি। আর হঠাৎ করে কি মনে হলো যে একটু সুজি বানাই, তাই জন্য সুজি বানাচ্ছি। মা এখনও ওঠেনি ঘুম থেকে, মা উঠবে একটু পরে ঘুম থেকে। তো তোমাদের দেখাচ্ছি সুজিটা। প্রত্যেকবার আমি যখন সুজি সুজি করি একদম হালকা ভাজি, সুজিটা যেন দেখতে সাদা সাদা হয়। আর আমার মা সুজি করে, সুজিটা যেন একদম লাল লাল হয়ে যাবে ওরকম সুজি করে। কিন্তু আজকে আমার একটু ইচ্ছে হলো সুজিটা একটু মানে মানে আর কি আমি হালকা ভাজি, মানে আমি একদমই হালকা ভাজি, আমার মা একটু বেশি ভাজে, লাল লাল হয়। তবে আজকে আমার ইচ্ছে হলো সুজিটা একটু ভেজে করতে, তবে মার মতো অতটা লাল করে ভাজিনি, আর আমি যেরকম সাদা করি সেরকম সাদাটাও আজকে হয়নি, একটু ঘিয়াটে কালার হয়েছে। তো সুজিটা হয়ে গেছে, ঘি দিয়ে দুধ দিয়ে বানিয়েছি। আমি সুজিটা খুব ভালো বানাই, আমার নিজের কাছেও খুব ভালো লাগে। তো হঠাৎ করে বানিয়ে দেখো গ্যাসটা সব পরিষ্কার করে রেখেছি। তো এখন আমি সুজিটা খাবো, তোমাদের দেখাই। আজকে সারাদিন ভিডিও সেরকম শেয়ার করিনি, দুপুরে রান্নাবান্না কী হয়েছিল সেটাও তোমাদের দেখানো হয়নি, দুপুরে খাওয়াটাও দেখানো হয়নি। দুদিনের ভিডিও একদিনে দেবো, আর আজকে ভিডিও ছাড়াও হয়নি। তো যাই হোক, তোমাদের দেখাচ্ছি সুজিটা। এই দেখো কেমন হয়েছে বলো তো, দেখেছো? সুজির ভিতরে ওই নারকেল দিলে আরও বেশি টেস্ট হয়, কিন্তু এখন নারকেল কোথায় পাবো? এই ধোঁয়া হয়ে গেল। তেজপাতা দিয়ে, এলাচ দিয়ে, দুধ দিয়ে, ঘি দিয়ে বানিয়েছি। আর এই দেখো, এটা কি বলো তো, এটা হচ্ছে আমার নুপুর। আমার নুপুরটা একটু কালো হয়ে গেছে, তার জন্য আমি শ্যাম্পু জলে গরম জলে ডুবিয়ে রেখেছি।
তো এই যে সুজিটা নিয়ে কিন্তু আমি আমার ঘরে চলে এসেছি।
এই যে এখন সুজিটা আমি খাবো, আর শেরু দেখবে কি করছে। এই দেখো সোনাটা এখানে বসে আছে, এসো উপরে এসো, আসবা উপরে আসবে সোনা? ওকে দুপুরে চিকেন ভাত খাইয়েছিলাম, আমি খেয়েছিলাম, খেয়ে তারপর শুয়েছিলাম, শুয়ে ফোন দেখছিলাম, দেখতে দেখতে তারপরে চারটের দিকে আমি স্নান করতে গেছিলাম। চারটের দিকে স্নান করতে গেছিলাম কারণ শ্যাম্পু করতে হবে। তো শ্যাম্পু যেদিন করতে হয় আমার একদম স্নানে যেতে ইচ্ছাই করে না, কারণ শ্যাম্পু করতে অনেকটা সময় লাগে। তো যাই হোক, তা ভাবলাম কালকে একটু বেরোবো, কালকে যেহেতু শেরু বাড়ি চলে যাবে, তাই জন্য তো মনটা খুবই খারাপ লাগছে এখন থেকে, কিন্তু তবু তো যেতে হবে, আমি যেহেতু দিয়ে আসতে যাব।
আর তাই জন্য শ্যাম্পু করে নিলাম আজকে, কালকে আর সময় পাবো না, কালকে কখন যায় না যায়। তো চলো এখন আমি সুজিটা খাই। সুজি খেতে আগে আমি সুজি খেতে একদম ভালোবাসতাম না, কিন্তু এখন আমি সুজি খেতে খুব ভালোবাসি। হুম, দেখছো আমার দিকে আমি খাচ্ছি, দেখো দেখছে। খাবি? তোকে দেওয়া যাবে না, মিষ্টি এটা, হেভি হয়েছে সুজিটা। তোমরা কারা কারা খাবে চলে এসো, আমার হাতের স্পেশাল স্পেশাল সুজি।
পঞ্চাশ
গুড ইভিনিং বন্ধুরা, এখন চা খাবো। তখন আর এই দেখো আমার সামনে এসে বসেছে আমার গার্ড করে, আমার সামনে কেউ আসতে পারবে না, আমাকে কেউ ডাকতে পারবে না, যেই আমাকে ডাকবে তারে একদম দেবে ঘেউ ঘেউ করে। আর ওই ঘরে যদি আমি শুয়ে থাকি ওই ঘরে কাউকে ঢুকতে দেবে না, আমার আশেপাশে কাউকে যেতেই দেবে না। যাই হোক, এই যে আমি চা নিয়ে বসলাম।
ওরে এমনি আর বলেছি মারিয়া ওর মাসি
হ্যাঁ আমি চা নিয়ে বসলাম সবাই
তুই চা একটু করে নিস কেন?
দিয়ে আমার বেশি এখন সময় নেই যেতে তাড়াতাড়ি
সন্ধ্যাবেলা। কি কালকে বাড়ি যাবা? হুম, কালকে বাড়ি যাবা? বাড়ি চলে যাবা কালকে?
পাখাটা বন্ধ করে দিলি কেন?
কেন?
আমার মনে হয় তাড়াতাড়ি চাটা ঠান্ডা ঢক করে খেয়ে পালাবো।
কালকে বাড়ি চলে যাবা তুমি? হুম? তো এই যে চা খাবো, সুজি বানিয়েছি।
ওই দুর্বল করছিলি
হুম,
আমাদের বিকেলবেলা চালাতে এসেছি।
এই এই বদমাইশ কোথাকার,
ওসব কোনো কেয়ার করে কাকি?
বদমাইশ।
কোনো কেয়ার করে না।
এই এই দেখো বন্ধুরা কি করছে দেখো এখন। না যা, আমার হাত লুকিয়ে গেছে, যা কি করবি যা যা। হাত বার করছে টেনে। এই যে এই যে নাও নাও নাও।
বাইশে বাইশ থেকেই ধরেছি আমি।
পুচু পুচু।
প্রায় এই তো সাঁইত্রিশ
আচ্ছা ঠিক আছে নাও।
ছত্রিশ।
ওর ওর কাছে কারো জাত দিচ্ছে না।
কি বলছো?
কালকে সন্ধেবেলার পর আমি যে ঢুকতেই পারিনি আমি।
ও আমার কাছে কারো যেতে দেবে না, ও দেখো গার্ড হয়ে বসে রয়েছে, আমার আমার সামনে কারো রাস্তা দেবে না।
দাঁড়া, আমি একটু গায়ে হাত দিই।
তোমারে খেয়ে নেবে।
আয় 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 আয়।
ও এইবার শুরু হয়ে গেছে।
ওর নামে রাখো।
ও
না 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 না।
আচ্ছা ঠিক আছে, আমি আছি না, ঠিক আছে।
ও বাবা রে,
আর করবে না। বসো বসো।
চুপ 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 চুপ, আমি নেবো না, আমি নেবো না।
তো বন্ধুরা এই যে আজকে আমাদের সন্ধ্যের টিফিন হচ্ছে এগরোল।
মাল তো পাই রে,
হ্যাঁ
তো বিট্টুর কাছে আনতে দিয়েছিলাম, খাবো এখন।
দে বিট্টুর একটা দে,
মোট চারজন ছিল, তাই চার চারটা আনতে দিয়েছিলাম, কৌশিকের, বিট্টুর, আমার। আর ওটা ঝাল নেই,
বিট্টুর একটা দে, আর কাকা কাকির একটা দে। ঝাল নেই কেনা খাবে বিট্টু।
জানি।
চেঞ্জ করেছে বিছনা চাদর চেঞ্জ করলি, ও যে আদিক্ষেতা করে তা সে বলার নেই।
কি বলছো?
এখন এই বিছনা চাদর চেঞ্জ করেছি, শুয়ে পড়ে গড়াগড়ি করছে মোড়ো মোড়ো, আনন্দ করে।
আনন্দ করে বিশাল।
বিছনা চাদর চেঞ্জ করলি সব বুঝতে পারে যে বিছনা চাদর চেঞ্জ করেছে। ওরে বাবা, কি সুন্দর করে শুয়ে গড়াগড়ি খাচ্ছে। আর চুল কই না, চুল কই না, চুল
কাজ যেতে দেবে না, বাবার দিকে ঘিরে গেছে। এরা করছে।
ওপরেরটা হচ্ছে না, ওপরের থেকে হচ্ছে না, নেমে এনেছি।
দিদির সঙ্গে কেউ যেতে পারবে না, ডেলি ডাকবে। কালকে জেঠিমা ঢুকতেই দেয়নি।
না, কাল আমার ঢুকতে দেয়নি।
ওই ঘরে
হ্যাঁ ঢুকতে দেয়নি, ওর পাশে যেতে দেয়নি।
হুম
ডাকবে, হ্যাঁ ডাকবে।
হুম।
তো বন্ধুরা এখন রাত সাড়ে দশটা মতো বাজে। এখন আমি শেরুকে রাত্রে খাওয়াতে বসেছি, আর আমার খাওয়া হয়ে গেছে আগেই, আমি খেয়ে এসেই তারপর শেরুকে খাওয়াতে বসলাম। তারপরে এবার এক্ষুনি ওই ঘরে গিয়ে শুয়ে পড়বো। মা আর রাজ এখনও খায়নি, ওরা একটু পরে খাবে। শোবো, এক্ষুনি তো ঘুম আসবে না, শুয়ে ফোন টোন দেখবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। তোমরা সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর লাইক তো অবশ্যই করবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে পরের একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই।